আমরা সবাই জানি দক্ষিণ অঞ্চলের অবস্থা খুব ভয়াবহ। তারা বিশুদ্ধ পানি পাইতেছে না এবং শুকনা খাবার পাইতেছে না এবং কাপড় পরিধান করার জন্য কোনো বস্ত্র পাইতেছে না। তো সেই জন্যই আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যারা মানবতার পাশে আছি সংগঠনের পক্ষ থেকে আজকে চোদ্দোশত বুট বাজারে অটো বা রাস্তার যত জনমানুষ আছে তাদের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা নিয়ে সহযোগিতা নিয়ে আমরা তাদের পাশে দাঁড়াবো। যারা বন্যা কবলিত এলাকাতে দুর্ভোগে আছে তাদেরকে আমরা এই টাকাগুলো নিয়ে তাদেরকে সহযোগিতা করব। তো আসলেও মানে কি বলবো, প্রত্যেকটা অটো থেকে কেউ না কেউ দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এমনও লোক আছে যার মানে মানিব্যাগ থেকে যত দুশো টাকা বা তিনশো টাকা উঠছে সব টোটাল টাকাই দিয়ে দিতেছে। আরেকটা জিনিস আমার সবচাইতে ভালো লাগছে, কারণ হইতেছে যারা আগে বন্যার আগে আমাদের দেশে মানে যত মানে দরিদ্র মানুষ ছিল তারা অন্যের কাছ থেকে সহযোগিতা নিয়ে মোটামুটি চলতো, কিন্তু আজকের দিনে দেখলাম যে তারাই মানে তারা যত টাকা মানে উপার্জন করছে সেগুলোও আমাদেরকে দিয়ে দিতেছে, যে বলতেছে তারা আগে বাঁচুক, আমরা তো অনেক ভালোই আছি মোটামুটিভাবে, আমরা হয়তো বা একটু কষ্ট হবে চলতে, কিন্তু তাদেরই তো যে কষ্টটা তারা মানে অতিরিক্ত করতেছে আমাদের তুলনায়। তো এইগুলাই আসলে আমাদের কি বলবো, আমরা আবেগপ্রেমিক মানুষ, কিন্তু সব জায়গায় বলে যে আমাদের আবেগ মানে হ্যাঁ প্রয়োগ করতে নেই। তাহলে মানে কি বলবো আমরা যে আমরা এত দিন যা করছি মনে হয় আজকে যে কাজগুলো অনেকেই মানুষ আমাদেরকে সহযোগিতা করছে টাকা পয়সা দিয়ে মানে আবেগ দিয়ে। আসলে আমি ইতিমধ্যে বুঝতে পারছি যে আমাদের আবেগ আসলেও মানে সব সময়ের মতো না, আমাদের আবেগ ভালো কাজেও আবেগিত হই। আসলে বলতে গেলে যারা আমাদেরকে সহযোগিতা করছে তারা ধনী কেউ নয়, সবাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারে দশ টাকা পাঁচ টাকা, ওরা প্রতিদিন দুশো থেকে পাঁচশো টাকা ইনকাম করে, তারাও আমাদেরকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে সহযোগিতা করছে। আসলে তাদেরকে মানে যতবার বলবো তাদের মানে বলাটা আমার কম হয়ে যাবে। তারা যে আজকে তাদের পাশে দাঁড়াইছে এটাই অনেক কিছু। আমরা বাংলাদেশ কিন্তু এত উন্নয়নশীল দেশ না যে ইউরোপ আমেরিকার মতো যত দেশগুলো আছে তাদের মতো আমরা এত উন্নত না, কিন্তু আমাদের মন মানসিকতা যতটা আছে আমার মনে হয় ইউরোপ আমেরিকা যত উন্নত হোক মানুষ তার চেয়েও কম না। কারণ হইতেছে আমাদের সমাজে মানে এত পরিমাণ মানুষ যে আগ্রহী। আমি আরেকটা জিনিস যেটা ভুলে গেছিলাম তো সেটা না বললেই নয়, কারণ হইতেছে যে আমরা যখন মানে ত্রাণের যে বক্সগুলো দেখতেছেন এইগুলা যখন আমরা নিয়ে যাই তখনই মানে সেই মানে স্বেচ্ছায় আমরা বলতে হয় না, তারা দিয়ে দিতেছে। মানে তারা জানে যে বন্যার অবস্থা খারাপ, সেই জন্যে মানে তারা আমাদেরকে নিজ দায়িত্বে মানে টাকাগুলো আমাদের কাছে পৌঁছে দিতেছে। আসলে ওইটা তাইকে ভালো কিছু পাওয়া আমরা আশা করি না রাস্তাঘাটে মানুষ যে এত আমাদের ভালোবাসা দিবে। তো তারপরে আমাদের এইখানে যে টাকাগুলা আসছে তো ওই টাকাগুলো আমরা এখন কাউন্ট করব যে কত টাকা টোটাল উঠছে। আর আপনারাও অনেকেই ভাবতে পারেন যে আমরা যে টাকাগুলো উঠাইছি সেটা মানে আমরা কিছু সংখ্যক মানে মানুষ থেকে বেশি সংখ্যক মানুষ থেকে উঠাইতে পারি নাই। কারণ হইতেছে আমরা সকালে একবার মানে এ ত্রাণ এগুলো সহযোগিতা যারা করছে তাদের কাছ থেকে নিয়েছি, কিন্তু এগুলো একসাথে আগেই কাউন্ট হয়ে গেছে। সকালবেলা আমরা উঠেছি বাইশ হাজার পাঁচশো টাকার মতো।
তো এখন সন্ধ্যার সময় আমরা প্রায় চেয়ারম্যানের কাছে গেছিলাম, আমাদের চোদ্দো শত চেয়ারম্যান আমাদের পাঁচ হাজার টাকা সহযোগিতা করছে। আর এদিক দিয়ে দেখতেছেন এগুলো হইতেছে পাঁচ টাকা দশ টাকা। একটা জিনিস আপনারা অবশ্যই সবাই জানেন যে একের বোঝা দশের লরি। আমরা যদি দশ জনে দশজনে মিলে যদি দশ টাকা দশ টাকা করে দেই তাহলে আমাদের একশো টাকা হয়ে যায়। একজন একজন ব্যক্তি যদি একশো টাকা দেয় তার কাছে টাফ হয়ে যায়, কারণ তারও ফ্যামিলি আছে, পরিবার আছে, সবাইকে নিয়ে চলতে হয়। আসলে এই যে টাকাগুলো উঠাইছি এইখানে আপনারা দেখতেছেন টাকাগুলো, আরও আমাদের টাকা আগের কাউন্ট করা আছে। আর আজকে যে দিন আমরা টাকাটা উঠেছি এই দিন প্রায় আমাদের ছয়ত্রিশ সাড়ে ছয়ত্রিশ হাজার টাকা উঠছিল। এর আগে উঠছিল তেত্রিশ হাজার, টোটাল আমাদের একাত্তর হাজার একশো টাকার মতো উঠছে। তো এই টাকাগুলো আমরা বাস করে নিতেছি। এখানে একশো টাকা যেগুলো যতগুলো আছে সব একশো টাকার একসাথে করতেছি। আর এদিক দিয়ে বিশ টাকা যতগুলো আছে একসাথে করতেছি, দশ টাকা এবং পাঁচ টাকা, দুই টাকা। আচ্ছা, সবচাইতে মানে কি বলবো, এখন তো মানুষ দুই টাকা দেয় না। আসলে দুই টাকা এখন যে মুহূর্তে ওরা দুইটা টাকা দিছে, আমার মনে হয় দুই কোটি টাকার সমান মানে তারা দান করছে। কারণ হইতেছে আপনি সময়ে পাঁচ টাকা কিন্তু পাঁচ লক্ষ টাকার সমতুল্য হয়ে যায়। তাদের মন মানসিকতা আছে, কিন্তু তাদের মানে এতটা আত্মিকতা মানে এতটা ভালো নয় যে তারা পাঁচ টাকা দশ টাকা দিয়ে দিতে পারবে। তা যাদের ভালো আছে তারা দুশো টাকা পর্যন্ত, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত মানুষ দিছে। এমন নয় যে মানুষ আছে কিন্তু দিতে পারতেছে না। আসলে আমাদের বাঙালিকে ভালোবাসা মানে বলে বোঝাতে পারবো না, তারা আসলে অনেক অনেক মহৎ। কারণ আমি জানি না যে যদি আজকে যদি ওদের জন্য সহযোগিতা না তুলতাম তাহলে অবশ্যই বুঝতে পারতাম না যে তারা কতটা মানে মানুষের প্রতি মানুষ দরদশীল। কারণ এই যে টাকাটাগুলো দেখতেছেন, এইগুলো টাকা যদি একজন দিত তাহলে তার একটু ট্রাপ হয়ে যেত এই টাকাগুলো দিতে। আর আমরা কতজন লোকের কাছ থেকে নিছি, আর অনেকেই সহযোগিতা নিজ দায়িত্বে করতেছে, বলতেছে যে ভাই পানি খান বা অনেক কিছু বলতেছে, ভাই আমি বেঞ্চ আইনা দিই, আপনারা এখানে বসেন, তারপরে আপনারা একটু সহযোগিতা মানে আমরা পাইতেছি ওদের কাছ থেকে। আর আমরা সহযোগিতা পেয়ে আমরা তাদেরকে মানে সহযোগিতা করব যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুহূর্তে। আর আমাদের ইচ্ছা ছিল যে ইতিমধ্যে আমরা যাওয়ার, মানে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, আমাদের কিছু কাউন্টের প্রয়োজন, পাউন্ডের টাকা ছিল না, তো সেই জন্যে আমরা যাইতে পারতেছি না। আমাদের ইচ্ছা আছিল যাওয়ার জন্য, আর যেহেতু আমরা তাদের জন্য সহযোগিতা করতেছি অবশ্যই আমরা যাব। আর আমরা তাদের জন্য যতদিন পর্যন্ত মানে তাদের সহযোগিতা প্রয়োজন আর বন্যা আছে ততদিন আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আসলে আমরা কেউ এরকম নয় যে কোটিপতি, আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করার ইচ্ছা আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের সাথে যারা সহযোগিতা হতে চান আর্থিক সহযোগিতা করে, তো অবশ্যই তারা একটু আমার মেসেঞ্জারে বা আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদেরকে পাঁচ টাকা দশ টাকা।